আচ্ছা, রাশিয়ার বরফে ঢাকা শহরে মুসলমানরা আসলে কিভাবে রমজানের রোজা পালন করে, এছাড়া রাশিয়ার ইফতারের বাজারে কি কি জিনিস পাওয়া যায়, সেগুলোর দাম কত, মাছ মাংস থেকে শুরু করে কাঁচা বাজারের দাম কেমন হয়, আজকে আপনাদের সামনে রাশিয়ার রমজানের বাজার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। প্রথমত আজকের ভিডিওতে আলোচনা করব যে রাশিয়াতে মুসলমানরা কিভাবে রমজান পালন করে, এছাড়া রমজানে কাঁচা বাজারের দাম কেমন হয়, রাশিয়াতে বাংলাদেশি কাঁচা বাজার পাওয়া যায় কিনা, আর পাওয়া গেলেও কি কি সেগুলো সেই সম্পর্কে জানব। এছাড়াও রাশিয়াতে হালাল খাবার পাওয়া যায় কিনা এবং রমজান মাসে টোটাল কত খরচ হয় সেই সম্পর্কে বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে যদি কিছু জানা থাকে, কোনো প্রশ্ন থাকে এখনই লিখুন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আসলে রাশিয়ার মতো একটি অমুসলিম দেশে মুসলিম কমিউনিটি কিভাবে রমজান পালন করে তা জানা সবার একটি কৌতূহল থাকে। মস্কো থেকে কাজান শহর, সব শহরেই এখন রমজানের আমেজ চলছে, কিন্তু এখানে বাজার দর কেমন, কি কি সুবিধা অসুবিধা সে বিষয়ে আজকে জানাবো। জেনে নেই রাশিয়াতে মুসলমানরা কিভাবে রমজান পালন করে। রাশিয়ায় মুসলমানরা রমজান অত্যন্ত উৎসাহ এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে পালন করে থাকে। দেশটির প্রায় 2 কোটি মুসলমান প্রধানত তাতারস্তান, বাশকিরস্তান, চেচনিয়া, দাগেস্তান সহ ককেশাস অঞ্চলে বসবাস করে। রমজান শুরু হলে মসজিদগুলোয় ভিড় বেড়ে যায়, অনেকটা বাংলাদেশিদের মতোই। মস্কোর ঐতিহাসিক মসজিদ সহ বিভিন্ন শহরের মসজিদে তারাবি নামাজ এবং ইসলামিক আলোচনা অনুষ্ঠিত হয়। মস্কোর ঐতিহাসিক মস্কো ক্যাথেড্রাল মসজিদে তারাবির নামাজে ভিড় হয় হাজার হাজার মানুষের। মুসলমানরা সারাদিন রোজা রাখার পর পরিবারের সদস্য, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের সঙ্গে ইফতার করেন। অনেক মসজিদে বিনামূল্যে ইফতারের আয়োজন করা হয়, যেখানে মুসলমান ছাড়াও অন্য ধর্মের মানুষ আমন্ত্রিত থাকেন। রাশিয়াতে রমজান পালনের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা আছে। রাশিয়ায় গ্রীষ্মে সাধারণত দিনের আলো দীর্ঘ হওয়ায় রোজার সময় 18 থেকে 20 ঘন্টা পর্যন্ত হতে পারে, বিশেষ করে উত্তরাঞ্চলে। আবার শীতকালে রোজার সময় তুলনামূলকভাবে একটু ছোট হয়, যা 7 থেকে 10 ঘন্টার মধ্যে সীমাবদ্ধ থাকে। উত্তর মেরুর কাছাকাছি এলাকার মুসলমানরা নিকটবর্তী মুসলিম দেশের সময় অনুসরণ করেন। এখানে মুসলিম কমিউনিটি একে অপরকে খুবই সাহায্য করে। স্থানীয় বাজারে বিশেষ রমজান প্যাকেজও পাওয়া যায়, যেমন কাজান শহরে রমজান মার্কেট নামে আলাদা একটি বাজার বসে।
যেখানে ইফতারির সব উপকরণই মেলে। মজার ব্যাপার হলো, রাশিয়ান নন মুসলিমরাও কিন্তু এইসব বাজার থেকে খাবার কিনে নিয়ে যায়, কারণ এসব বাজারে মোটামুটি অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়। এছাড়া ঈদের দিনে মুসলমানরা নামাজ আদায় করে, কবর জিয়ারত করে এবং দান সদকা করেন, অনেকটা আমাদের বাংলাদেশিদের মতোই। এবার জানবো রাশিয়াতে রমজানের কাঁচা বাজারের দাম কেমন হয় সেই সম্পর্কে। রমজানে রাশিয়াতে জিনিসপত্রের দাম সাধারণত স্থিতিশীলই থাকে। তবে যেসব জিনিস আমদানি নির্ভর, অর্থাৎ বাইরের কান্ট্রি থেকে রাশিয়াতে আমদানি করা হয়, সেই সকল জিনিসের দাম মোটামুটি একটু বেশি থাকে। এছাড়া স্থানীয় পণ্য, সেই দামগুলো কিন্তু মোটামুটি স্থিতিশীলই থাকে। যেমন খেজুর একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি আইটেম রমজানে। রমজানে খেজুরের মূল্য সাধারণত 300 থেকে 400 রুবল প্রকারভেদে অথবা 400 থেকে 500 রুবলের মধ্যে পাওয়া যায়। এছাড়া যদি শাকসবজি বা কাঁচা বাজারের কথা বলি, তাহলে 1 কেজি আলুর দাম মোটামুটি 30 থেকে 40 রুবল, আর পেঁয়াজের দাম 50 থেকে 60 রুবলের মধ্যেই পাওয়া যায়। শীতকালে টমেটো এবং শসা বা গাজরের দাম মোটামুটি একটু বেশি থাকে, কিন্তু গরমকালে কিন্তু এসব জিনিসের দাম মোটামুটি স্থিতিশীলই থাকে। টমেটো, শসা, গাজরের মতো তাজা সবজি 800 থেকে 150 রুবলের মধ্যে পাওয়া যায়। স্থানীয় আপেল বা কমলার দাম 100 থেকে 200 রুবল, কিন্তু আমদানিকৃত ফল যেমন কলা বা আঙ্গুর, এগুলোর দাম মোটামুটি একটু বেশি থাকে। এছাড়া যদি আমরা দুধ জাতীয় প্রোডাক্ট বা ডেইরি মিল্কের কথা বলি, তাহলে দুধ 1 লিটার 60 থেকে 80 রুবল, আর ডিম হচ্ছে 100 থেকে 300 রুবল প্রতি 10 পিস। এছাড়া মুরগির মাংসের দাম হচ্ছে 250 থেকে 350 রুবল, আর গরুর মাংসের দাম মোটামুটি একটু বেশি। গরুর মাংসের দাম 600 থেকে 700 অথবা 700 থেকে 800 রুবলের মধ্যে পাওয়া যাবে। যদিও বাংলাদেশে অনেক স্থানীয় মাছ রাশিয়াতে পাওয়া যায় না, তবে রাশিয়ার অনেক সুস্বাদু স্থানীয় মাছ কিন্তু রাশিয়াতে পাওয়া যায় এবং এগুলোর দামও মোটামুটি স্থিতিশীলই থাকে। রাশিয়ার যে বিখ্যাত স্যামন ফিশ, সেটি মূলত 800 থেকে 1000 অথবা 2000 রুবলের মধ্যেই পাওয়া যায়। তবে শহরভেদে এবং সরবরাহ শৃঙ্খলা সমস্যা, মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে জিনিসপত্রের দাম কিন্তু একটু কম বেশি হতে পারে। বর্তমানে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে আগের থেকে একটু বেশি। এবার চলুন জেনে নিব বাংলাদেশি কাঁচা বাজার রাশিয়াতে আসলে কি কি পাবো আর কি কি পাওয়া যায় না। রাশিয়ার বড় শহরগুলোতে যেমন মস্কো, সেন্ট পিটার্সবার্গ, এইসব শহরগুলোতে বাংলাদেশি ও এশিয়ান অনেক দোকান রয়েছে। সেই সব দোকানে কিন্তু বাংলাদেশি মশলা যেমন হলুদের গুঁড়া, জিরার গুঁড়া বা মরিচের গুঁড়া এগুলো পাওয়া যায়। এছাড়াও অনেক পাইকারি মার্কেট আছে যেখানে তাজিকিস্তান বা উজবেকিস্তানের ব্যবসায়ীরা সেখানে ব্যবসা পরিচালনা করে। এইসব দোকান থেকে কিন্তু আপনি মরিচ এবং হলুদ এছাড়াও বিভিন্ন ধরনের মশলা পেতে পারেন। তবে এইসব সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির মশলাগুলো বাংলাদেশের তুলনায় একটু কম ঝাল হতে পারে। তবে কিছু কিছু দোকানে রাশিয়াতে কিন্তু বাংলাদেশি বেগুন, ঢেঁড়স এবং পুঁই শাক এগুলো পাওয়া যায়, তবে খুবই স্বল্প পরিমাণে। এবং এশিয়ান কিছু দোকানে রুই, কাতলা বা তেলাপিয়া মাছের মতো অনেক মাছ পাওয়া যায়। তবে বাংলাদেশি কিছু দেশি ফল যেমন কাঁচা আম, পেয়ারা, নাশপাতি এগুলো কিন্তু আমরা যেগুলো বাংলাদেশে খেতে অভ্যস্ত, জাম, সেগুলো কিন্তু রাশিয়াতে সাধারণত পাওয়া যায় না। এছাড়াও আমরা যেমন রমজানের মধ্যে কিছু ভাজা পোড়া খেয়ে থাকি, যেমন মুড়ি এবং পেঁয়াজু, চপ, সেগুলো কিন্তু রাশিয়াতে আমরা সহজে পাবো না। আমরা যদি এই সকল ভাজা পোড়া খেতে চাই ইফতারিতে, তাহলে আমাদেরকে বাসায় নিজে বানিয়ে খেতে হবে। এবার জানবো আমরা রাশিয়াতে হালাল খাবার পাওয়া যায় কিনা সেই সম্পর্কে। রাশিয়াতে হালাল খাবারের ব্যাপক সুযোগ রয়েছে। বিশেষত বড় শহরগুলোতে হালাল শপ এবং রেস্টুরেন্টের সংখ্যা দিন দিন বাড়ছে। আপনি যদি মস্কোর তাতারস্কায়া কুখনিয়াতে যান, তাহলে সেখানে অনেক হালাল খাবার পাবেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পেলমেনি, যেটা রাশিয়ান স্টাইলের খাবার কিন্তু হালাল। এছাড়াও আপনি যদি রাশিয়ার বিভিন্ন পাইকারি মার্কেটে যান, তাহলে সেখানে সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির অনেক ব্যবসায়ী পাবেন যারা হালাল এ সকল পণ্য বিক্রি করে। তারা হালাল মুরগি থেকে শুরু করে হালাল গরু অথবা ভেড়ার মাংস আপনাকে সরবরাহ করতে পারবে। এখানে একটি কথা বলে রাখি, আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের বিশেষ কোর্সে যোগ দিতে পারেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজেই বেসিক রাশিয়ান ভাষা শিখতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবার জানবো যে রমজানে মাসে টোটাল কত খরচ হয়। একজন ব্যক্তি রাশিয়াতে মাসে কত খরচ হয় এটা ডিপেন্ড করে যে আসলে আপনি কোন শহরে বসবাস করছেন। আপনি যদি বড় শহরগুলোতে থাকেন তাহলে খরচ একটু বেশি হবে, আর যদি আপনি ছোট শহরগুলোতে থাকেন তাহলে খরচ তুলনামূলকভাবে একটু কম হবে। একজন ব্যক্তির গড় খরচ মাসে 10,000 থেকে 15,000 রুবল হতে পারে। এর মধ্যে ইফতার, সেহরি এবং অন্যান্য জিনিসপত্র অন্তর্ভুক্ত থাকবে। কিন্তু পরিবার নিয়ে যদি আপনি রাশিয়াতে থাকতে চান তাহলে আপনার খরচ কিন্তু একটু বেশি বেশি হয়ে যাবে। যেমন মস্কোতে 4 সদস্যের একটি পরিবারের মাসিক খরচ প্রায় 40 থেকে 50,000 রুবল হতে পারে। রমজানে এই খরচ তুলনামূলকভাবে আরেকটু বেড়ে যাবে। রাশিয়াতে বসবাসের সুবিধা ও অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে নিতে পারেন। সেই সাথে সকল প্রকার পণ্য এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। রাশিয়াতে কেনাকাটা করার ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সচেতন থাকতে হবে। যেমন রাশিয়া হালাল লেভেল আছে কিনা সেটি দেখে নিতে হবে। এছাড়া যদি না থাকে তাহলে আমাদের বিক্রেতার কাছ থেকে জিজ্ঞেস করে নিতে হবে যে খাবারটি হালাল কিনা।
এছাড়া আপনি যদি পাইকারি মার্কেটে যান, সেখানে কিন্তু আপনি দোকানদারের সাথে মোটামুটি দরদাম করার সুযোগ থাকে। অনেকে হয়তো দরদাম করে না, কিন্তু সেক্ষেত্রে দরদাম করলে একটু সুবিধা পাওয়া যায়। রাশিয়ার রমজান শুধু ইবাদতের মাস নয়, বরং এটি একটি সম্প্রতির মাস। এখানে মুসলিম এবং নন মুসলিম সবাই মিলে এক অনন্য উদারতার পরিবেশ সৃষ্টি করে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।